আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। তো সম্মানিত হযরতগণ, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং কি আপনাদের সকলের দোয়াতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত হযরতগণ, আপনাদের সামনে সুন্দর একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বিষয়টি হচ্ছে যে বশিকরন বিদ্যা। বশিকরন যে কোনো ব্যক্তিকে আপনি কীভাবে বাধ্য করবেন, যে কোনো ব্যক্তিকে আপনি বশিকরন কীভাবে করবেন, মাত্র একটা আতর পড়ার মাধ্যমে। মাত্র একটা সুগন্ধি যদি আতর থাকে আপনার হাতের মধ্যে, এই আতরের মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তিকে আপনি বশিকরন করতে পারবেন। সে বিষয় নিয়ে আমরা আমি আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। অনেকজন এখানে কেউ কারো স্বামীকে বশিকরন করতে চায়, কেউ তার স্ত্রীকে বশিকরন করতে চায়, কেউ তার শ্বশুর শাশুড়িকে বশিকরন করতে চায়, কেউ আবার কেউ আবার তার সন্তান ছেলে মেয়েদেরকে বশিকরন করতে চায়। এখানে কিন্তু এই বশিকরন করতে গেলে অনেকজন কিন্তু কুফরি এবং কি কোনো এমন তান্ত্রিকের কাছে অনুধাবিত হয়, তারা তো নিজেই গুণাগার হয়, তার পাশাপাশি তার পাশাপাশি তান্ত্রিক গুণাগারই, তার পাশাপাশি উনি নিজেও গুণাগার হয়ে থাকে। কারণ তান্ত্রিকের কাছে গেলে ওরা তন্ত্রমন্ত্র হাড্ডি মাড্ডির মাধ্যমে এবং কি কুফরি কিছু তন্ত্রের মাধ্যমে বশিকরন করে দিয়ে থাকে। তাই যারা বিশেষ করে এই সমস্যাতে আক্রান্ত, যারা মনে করেন যে স্বামী কথাবার্তা শোনে না, স্ত্রী কথাবার্তা শোনে না, অবাধ্য হয়ে গেছে, কিংবা যাদের বাচ্চা কাচ্চা কথাবার্তা শোনে না, শ্বশুর শাশুড়ির সাথে বনাবনি নেই, এরকমভাবে যাদের সমস্যা অতিরিক্ত আকার সমস্যা অনেক দিন থেকে যারা ভুগতেছেন, তাদের জন্য আমি এই বশিকরন বিদ্যাটা নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো সম্মানিত হজরতগণ, আশা করা যায় আপনারা যদি এই বশিকরন বিদ্যাটা প্রয়োগ করেন, আল্লাহর কাছে আশাবাদী আপনারা অবশ্যই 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 সফলতা পাবেন। কারণ এগুলো আমাদের পরীক্ষিত হয়ে থাকে আলহামদুলিল্লাহ, আমরা এগুলোতে কাজ করে দিয়ে থাকি এবং কি আমরা রেজাল্ট পেয়ে থাকি। তাই আপনাদের সামনে আপনাদের উপকার করার স্বার্থে যদি আপনারা সকলে এই বিষয়টাকে বুঝতে পারেন এবং কি সুন্দরভাবে কাজ করতে পারেন, তাদের জন্য এই বিষয়টাকে নিয়ে আমি হাজির হলাম আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা বেশি কথা না বলে আমরা বিশেষ করে এই আতর পড়ার মাধ্যমে কিভাবে আমরা যে কোনো ব্যক্তিকে বাধ্য করে ফেলবো, যে কোনো অবাধ্য ব্যক্তিকে আপনি বশের মধ্যে বা আপনার হাতের মুঠার মধ্যে চলে আসবে ইসলামিকভাবে, কুরআনিকভাবে, সে বিষয় নিয়ে আমরা চলুন আপনাদের সামনে হাজির করি বা আলোচনা করি। তো সম্মানিত বন্ধুরা আমার, আপনাদেরকে সর্বপ্রথমে এই তদবিরটা করতে গেলে একটা সুগন্ধি আতর নিতে হবে, একটা সুগন্ধি আতর নিতে হবে এবং কিন্তু আগরবাতি নিতে হবে। ধূপ নিলেও হয় কিংবা আগরবাতি নিলেও হয়, অনেকজন ধূপ নেয় কিংবা আগরবাতি নেয়। তো যাই হোক, আপনি যদি ধূপ ব্যবহার করতে পারেন ধূপ ব্যবহার করবেন, আর যদি ধূপ না নেন তাহলে আগরবাতি ব্যবহার করবেন আলহামদুলিল্লাহ। তো এই আমলটি আপনাকে সর্বপ্রথমে আপনাকে যে কোন সময় করতে হবে, আপনারা বলতে পারেন যে ওস্তাদ আমরা এই আমলটা কোন দিন বা কোন সময় করলে আমরা বেশি সফলতা পাবো।
বেশি সফলতা পাবো। তো আলহামদুলিল্লাহ আমি তাদের জন্য সাজেস্ট করব এই আমলটি আমাদের ওস্তাদের দেওয়া দেওয়া উনি বলেছেন আমাকে, এই আমলটি সব থেকে শুক্রবারের দিন যদি আপনি করেন তাহলে সব থেকে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। শুক্রবারের দিন জোহরের নামাজের পর, শুক্রবারের দিন আপনি শুক্রবারের নামাজের পড়ার পর আপনি কি করবেন, যে কোনো স্থানে পাক পবিত্র হয়ে বসবেন, পাক পবিত্র হয়ে এখলাসের সহিত নিয়ত করে বসবেন। কি করবেন, পশ্চিম দিকে কেবলা করে বসবেন, পশ্চিম দিকে কেবলা করে বসবেন, এখলাসের সহিত নিয়ত করে বসবেন। নিয়ত অনেক সময় অনেকজন দুর্বলতা নিয়ে আসে যে আমার দ্বারা আমি যে কাজ করতেছি এই কাজটা হবে কিনা বা হবে কিনা, এরকম অনেকজন কি করে নিয়ত করে বা দুর্বল নিয়ত করে থাকে। তাদের জন্য বলবো, তাদের কোনো প্রকারে দুর্বল নিয়ত করা যাবে না, এখলাসের সহিত নিয়ত করতে হবে যে অবশ্যই আল্লাহ আমাকে এই কাজটাতে সফলতা অর্জন করাবেন। আলহামদুলিল্লাহ এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আপনাদেরকে আমলগুলো করতে হবে আলহামদুলিল্লাহ। তো সর্বপ্রথম এখানে আপনাকে যার নামে আপনি তদবির করবেন তাকে অবশ্যই আশেক মাসুকের নাম লাগবে, আশেক এবং কি মাসুকের নাম লাগবে। যেমন কথার কথা, যে ব্যক্তি আপনার কাছে তদবির করাবে সে ব্যক্তি কিন্তু আশেক ব্যক্তি, মানে আপনার কাছে তদবিরটা করাবে তার নাম কিন্তু আশেক, মানে ও আশেক বা দেওয়ানা হয় আপনার কাছে আসে, ওনাকে যে কোনো ব্যক্তিকে বা মাসুককে আপনার মাসুককে আপনার বশিকরন করার জন্য। তো আশেক এবং কি মাসুকের নাম লাগে। আশেক যদি বা আশেক মাসুক যদি পুরুষ মানুষ হয় তাহলে অবশ্যই তার বাবার নাম লাগবে, আর যদি তার মহিলা মানুষ হয় তাহলে অবশ্যই তার মায়ের নাম লাগবে। তো সর্বপ্রথমে আপনি এই আপ যে যে জায়গায় আপনি বসবেন আতরটাকে কেবলার দিকে মুখ করে নিয়ে আতরটাকে আপনি সামনে বসবেন। সামনে বসার পর আপনি আগরবাতি জ্বালিয়ে দিলেন ওই জায়গার মধ্যে। আগরবাতি জ্বালিয়ে আপনি কী করলেন, সুগন্ধি তৈরি করলেন। এখানে আমার ওস্তাদজি বলেছিলেন, এখানে যেখানে তুমি বলবা সেখানে কিন্তু গোলাপ জল যদি ছিটিয়ে দাও তাহলে সব থেকে আরও বেশি ভালো ফলাফল পাওয়া যায়। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যারা গোলাপ জল ছিটাবেন না তাদের মধ্যেও সফলতা পাওয়া যায়, কারণ আমি এগুলো কাজ করেছি, আলহামদুলিল্লাহ সফলতা আসে বা আসে, আপনারাও কাজ করেন ইনশাআল্লাহ সফলতা পাবেন। তো আলহামদুলিল্লাহ আমি কি বললাম, সর্বপ্রথমে নিয়ত যদি অবশ্যই দুর্বল থাকা যাবে না, এখলাসের সহিত নিয়তটা করতে হবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সর্বপ্রথমে আপনি আমলটা কিভাবে শুরু করবেন এ বিষয়টি, সর্বপ্রথম আপনি আমলটা যে করবেন আপনাকে এখলাসের সহিত নিয়ত করতে হবে। আগে নিয়ত করার পর দরুদে ইব্রাহিম, এখানে বলা হয়েছে দরুদ, যে কোনো দরুদ পড়লেও হয়, কিন্তু আপনি বিশেষ করে আমি আপনাদেরকে সাজেস্ট করব দরুদে ইব্রাহিম পাঠ করার জন্য। আপনারা পাঠ করবেন দরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে আপনি এখলাসের সহিত এগারোটা ফু দিয়ে দিবেন আতরে, এগারোটা ফু কী করবেন আতরে দিয়ে দেবেন। এখন যদি আপনি অনেকজন বলে যে ফু তো না দিলেও চলে, হ্যাঁ আপনি দরুদ ইব্রাহিম পড়ার পর ফু দিতেও পারেন না দিতে পারেন, কিন্তু সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি দরুদ ইব্রাহিম যে পড়লেন, জাগ্রত করলেন আতরটাকে, এটা যদি ফু দেন তাহলে ওই জাগ্রতটা বেশি দ্রুত হয়ে থাকে। তাই আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা ফু দিতে পারেন। তারপর আপনি ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহর কাছে এখলাসের সহিত মনটাকে নর্মাল করে দেবেন, দুর্বল করে দেবেন এখলাসের সহিত। হুম ইস্তেগফার পাঠ করবেন, এটা এগারো বার পাঠ করতে পারেন, বা আপনি পুরো ইস্তেগফারও পাঠ করতে পারেন, কিংবা আস্তাগফিরুল্লাহ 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 এই যে সংক্ষিপ্ত ইস্তেগফার, এটাও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, এগারো বার পাঠ করবেন। আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে আসি সেই আমলে। সেই আমলটা হচ্ছে আপনি কি করবেন, সম্পূর্ণ সূরাতুল মুজাম্মিল আপনি কি করবেন, সম্পূর্ণ সূরাতুল মুজাম্মিল পাঠ করবেন এগারো বার। সম্পূর্ণ সূরাতুল মুজাম্মিল পাঠ করবেন এগারো বার। এগারো বার পাঠ করে একবার মনে করেন যে আপনি সূরাতুল সম্পূর্ণ একবার সূরাতুল মুজাম্মিল পাঠ করলেন, পাঠ করার পর এখানে আপনাকে ধরতে হবে, হ্যাঁ, এখানে আপনাকে সূরাতুল মুজাম্মিল পাঠ করবো, বলতে হবে আল হুব, সম্পূর্ণ সূরাতুল মুজাম্মিল পাঠ করলেন, বলতে হবে আল হুব ফুলান বিন ফুলান আলা হব্বি ফুলানা বিনতে ফুলানা। মানে আল হুব বলতে যে ব্যক্তি ফুলান বিনতে ফুলান, মানে যে ব্যক্তি সর্বপ্রথম আপনাকে আশেক ব্যক্তি, তার নাম তার বাবার নাম প্রথমে লিখে দেন ফুলান বিন ফুলানের স্থানে। আর আলা হব্বি ফুলানা বিনতে ফুলানা, এখানে যে মাসুক ব্যক্তি সে মাসুকের নামটা শেষের দিকে লিখে দিবেন। যদি মহিলা হয় তাহলে বিনতে এখানে থাকবে, আর যদি পুরুষ হয় তাহলে বিন থাকবে। আলহামদুলিল্লাহ। এখানে আমি অবশ্য স্ক্রিনে লিখিয়ে দিব কিভাবে লিখতে হবে, ইনশাআল্লাহ আপনারা বিষয়টাকে বুঝতে পারবেন। তারপর সূরাতুল মুজাম্মিল এভাবে পাঠ করবেন, সম্পূর্ণ সূরাতুল মুজাম্মিল একবার পাঠ করার পর ওই আলাহব ফুলান বিনতে ফুলান আলাহব্বি ফুলানা বিনতে ফুলানা এটা পাঠ করে ফু দিয়ে দিবেন ওই আতরের ভিতরে। এভাবে এগারো বার পাঠ করে এগারোটি দম আপনি সূরাতুল মুজাম্মিল পাঠ করে দম দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। এখন আপনাকে কী করতে হবে, সেহেল কাপ পাঠ করতে হবে। এখানে কিন্তু আরেকটা কথা বলা যায়, সূরাতুল মুজাম্মিলে যাদের যাকাত দেওয়া থাকে তাদের কিন্তু কাজটা দ্রুত সফলতা পায় বা দ্রুত আলহামদুলিল্লাহ সফলতা আসে। কিন্তু যাদের যাকাত দেওয়া নেই, অনেকজন বলতেন যে সাধারণ ব্যক্তি যাকাত দেওয়া নেই, হ্যাঁ তারাও কিন্তু করবেন, আলহামদুলিল্লাহ আশা করা যায় সফলতা পাবেন এবং কি সফলতা পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ। তারপর আপনারা পাঠ করবেন সেহেল কাপ। সেহেল কাপ যেমন চেহেল কাপ কাকে বলে, আপনারা যারা চেহেল কাপ সম্পর্কে জানেন না অনলাইনে সার্চ দিবেন চেহেল কাপ কাকে বলে। এই চেহেল কাপ পাঠ করবেন একচল্লিশ বার। এখন চেল কাপ কিন্তু অনেকগুলো আছে, যেগুলো চেল কাপের মধ্যে চল্লিশটা কাপ আছে, এই চেল কাপটা কিন্তু সহি বা শুদ্ধ। তো আলহামদুলিল্লাহ আপনারা এই চেল কাপটাকে পড়বেন, আলহামদুলিল্লাহ আশা করা যায় আপনারা এই চেল কাপের মধ্যে ফাজ বা ফায়দা নিতে পারবেন। এখানে কিন্তু চেল কাপেরও যদি আপনি জাকাত বা আমেল হয়ে থাকেন তাহলে কিন্তু রেজাল্ট ভালো আসে আলহামদুলিল্লাহ। এখন আপনারা যদি জাকাত না দেওয়া থাকে তবুও পাঠ করবেন, আশা করা যায় অবশ্যই রেজাল্ট পাবেন। তো একচল্লিশ বার পাঠ করবেন চেহেল কাপ, একচল্লিশ বার পাঠ করে তিনটা ফু দিয়ে দিবেন। যখন ফু দেবেন আলাহব্বি ফুলান বিনতে ফুলান আলাহব্বি ফুলানা বিনতে ফুলানা, এই কথাটা বলতে হবে। আলহব ফুলান বিনতে ফুলান আলাহব্বি ফুলানা বিনতে ফুলানা, মানে অমুকের ছেলের সাথে অমুকের, অমুকের মেয়ের সাথে অমুকের যে সম্পর্ক, সে সম্পর্কটাকে আরও জোড়াইতে করে দেওয়া হোক বা এক জায়গায় করে দেওয়া হোক বা ভালোবাসাকে মহিমান্বিত করে দেওয়া হোক, এটা একটা বাংলা। তো ইনশাআল্লাহ এভাবে আপনি চেহেল কাপটি পড়বেন।
তারপরে আবারও দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে এগারোটি আপনি দম দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু এখানে আপনি এখলাসের সহিত নিয়ত করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি যে তদবিরটা করতেছি তদবিরের উসিলায় আমার এই অমুকের সাথে অমুকের, অমুকের সাথে অমুকের যে সম্পর্ক বা বশীকরণটাকে একত্রিত করে দেওয়া হোক বা ভালোবাসাটাকে আরও জোড়া লাগাই দেওয়া হোক, আলহামদুলিল্লাহ। এভাবে নিয়ত করবে হতে হবে এখলাসের সহিত, কোনো প্রকার দুর্বল নিয়ত করা যাবে না। যদি দুর্বল নিয়ত করেন তাহলে আপনি কাজে সফলতা নাও পেতে পারেন। আপনি যদি নিয়ত আপনার এখলাসে থাকে তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। এখন বলতে পারেন যে হযরত এটা কি কারো দ্বারা করে নিতে হবে? না হযরত, এটা যদি আপনি কোনো ব্যক্তি বা মুসলিম ব্যক্তি থাকে তা কারো দ্বারা আপনি করে নিতেও পারেন, কিন্তু আপনি নিজেও করতে পারেন। কথার কথা, আপনি নিজেই একজনকে বশিকরন করবেন, একজনকে আপনি বশিকরন করবেন, বা এখানে কিন্তু বশিকরন করতে গেলে প্রেম ভালোবাসার বশিকরন এখানে কোনো আপনাদের কোনো এজাজত নাই। যারা স্বামী স্ত্রী বা বাচ্চা ছেলে মেয়েকে বশিকরন করবেন বা শ্বশুর শাশুড়িকে বা বৌমাকে বশিকরন করবেন তাদের জন্য এজাজত আছে হালাল পন্থায়। যা কোনো প্রকারে বশিকরন করে তাদের উপর খারাপ ব্যবহার করবেন, টর্চারি করে করবেন, তাহলে কিন্তু যারা আমাদের এই এজাজত করবেন তারা টর্চারিং করবেন, তাদের কিন্তু এই এই পাওয়ারের ওসিলায় আমি বলে দিচ্ছি তাদের কিন্তু উল্টা রিয়াকশন তাদের বডিতে যেতে পারে। তাই নিয়ত যদি আপনার এখলাসের সহিত থাকে তাহলে অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছেন। তো যাই হোক, যারা ভুক্তভোগী তারাও করতে পারেন, কিংবা যারা নতুন তদবির শিখতেছেন তারাও যে কোনো ব্যক্তিকে এই বশীকরণের কাজটা করে দিতে পারেন। তো যাই হোক, আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।